যামুনা যামুনা করে সেদিন যমুনাতে চলেই গেলাম। সাবানের সেল দেখতে পেয়ে ছোট বোনকে বললাম গোসল করে আসতে, কিন্তু সে আমাকে বলল এটা সাবান না, শ্যাম্পু। কালো করে একটা মহিলা মাথা ছাড়া কেন দাঁড়িয়ে আছে এটা নিয়ে দুজনে জাজ করা শুরু করলাম। প্রায় অনেকক্ষণ যাবৎ ড্রেস দুইটা চুরি করার প্ল্যান সার্থক হচ্ছিল না বলে লাস্টলি আমরা রিয়ালাইজ করলাম দুইটা ড্রেসই খ্যাত। হঠাৎ দেশের ইকোনমিক সিস্টেমের উপর চোখ পড়লো, যেদিক দিয়ে টানি না কেন সে একই জায়গায় গিয়ে আটকায়। পাঁচশো টাকা জামা পাওয়া যাচ্ছে, এই লোভ সামলাতে না পেরে দুইজন মিলে অনেকগুলো জামা নেওয়ার সিদ্ধান্ত নিয়ে লাস্টলি আমরা দেখতে পাই এটা ছেলেদের পাঞ্জাবি। মলে ঘুরতে ঘুরতে আমরা একটা পাবলিক কোমোডের দেখা পাই, কিন্তু কোমোডটি অতিরিক্ত পাবলিক হওয়ায় আমরা তা এড়িয়ে চলে যাই। এরই মধ্যে ছোট বোনের রোজায় ধরে তার মাথা চাড়া দিয়ে ওঠে। পথেই একটা দোকান বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি বিক্রি করছিল। এরই মাঝে এক দম্পতির সন্তানের জেন্ডার রিভিলের অনুষ্ঠান চলছিল। ফিতার দোকানের পাশ দিয়ে যেতে খেয়াল করলাম যে সেখানে কোনো ফিতাই নেই। দোকানের কামচোর কিছু মানুষরা লাইট অর্ধেক লাগায় চলে গেছে। লোভে পড়ে অতিরিক্ত প্রোডাক্ট ইম্পোর্ট করার কারণে দোকানে জায়গা না থাকায় বাইরে তা ফেলে রাখা হয়েছে। তাৎক্ষণিক আমি দেখতে পেলাম লুই ভিটনের স্টেপ ডটার আমাদের দেশে এসে তাদের প্রোডাক্ট চড়া দামে বিক্রি করছে। এগুলো সহ্য করতে না পেরে বাইরে এসে ইয়োয়ো হানি সিং এর ম্যানেজারের সাথে দেখা। পথিমধ্যে দেখলাম এক কুকুরের সাংঘাতিকভাবে রোজায়।